আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে একটি কার্যকারী সহজ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি, মনোযোগ সহকারে শুনবেন। কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না, কিন্তু এগুলোর ফজিলত অনেক বেশি। এগুলো বান্দার আমল নামাকে ভারী করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক একবার যে কোনো আমলের আগে বলে সুবহানাল্লাহিল আজিম। আশা করি সূরাটি শুনে নিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال إنما أشكو بثي وحزني إلى الله وأعلم من الله ما لا تعلمون. يا بني اذهبوا فتحسسوا من يوسف وأخيه ولا تيأسوا من روح الله إنه لا ييأس من روح الله إلا القوم الكافرون.